নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আজকে বানাবো এই বেল দিয়ে বেলের শরবত। গরমের দিনে বেলের শরবত তো খুবই ভালো লাগে। দেখুন বানাচ্ছি, কত বড় দেখুন বেলটা। এটা গাছের বেল, আমার বোনের বাড়িতে গাছের বেল, সেই জন্য দিয়ে গেছিলো কালকে। এটা আজকে বানাবো। কেমন আছে ভিতরে দেখি, শরবত তো বানাবো বলে দিলাম। ভালোই আছে, আত্মীয় খুব সুন্দর আছে একদম। আজকে আমি এই শরবতটা বাতাসা দিয়ে বানাবো। প্রায় চিনি দিয়ে বানানো হয়, আজকে আমি এটা বাতাসা দিয়ে বানাবো। বাতাসা দিয়ে খেলে পেটে ঠান্ডাও হবে, উপকারও হবে। চিনিটা অতটা শরীরের পক্ষে উপকার নয়, বাতাসা খুব শরীরের পক্ষে উপকারও করে। হাতে করে তো সবটা উঠানো যায়নি, সেই জন্য চামচ দিয়ে তুলছি। এটা মিষ্টি আছে খুব বেলটা, প্রচুর মিষ্টি আছে। মনে হচ্ছে একবার চেঁচে একটু খেয়ে নিই। আমার তো এই আঁটিটা খেতে, এটা আঁটির আঁটির এইটা খেতে খুব ভালো লাগে। আঁটির থেকে এটা খেতে খুব ভালো লাগে। আরে ওইটাই হবে, বড় ছাকুনটা দিয়ে।
কোথায় আছে?
ওই তো আপনি তো এইখানে দেখতে পেয়েছি, নিচে থাকে দেখ। এর সঙ্গে আমি যে বাতাসা দিয়ে দিচ্ছি, বাতাসা দিয়ে দিলে এর সঙ্গে একদম গুলে যাবে। আজকে আর কি বেশি মশলা কিছু দিব না, আজকে খালি বাতাসা দিয়ে এটা বানাবো। এটা অনেক কিছুই দেয়, কিন্তু আজকে এটা দাদি খাবে, সেই জন্য আমি বেশি কিছু দিব না, দাদিকে অত ভালো লাগবে না।
আর একটা জিনিস আছে, এই যে এই ছবড়াটা যে বেরোয়, এই ছবড়াটা যদি মুখে মাখে, এটাও কিন্তু খুব মুখে স্কিনের মধ্যে উপকার করে। এই ছবড়াটা 2-5 মিনিট স্কিনের মধ্যে ঘষবে, ঘষলে খুব উপকার হয়। আমার এটা হয়ে গেছে রেডি, একবারে একেবারেই রেডি। এটা ঠান্ডা জল দিয়ে গুলানো আছে, এর মধ্যে আর দুটো বরফ দিয়ে দিচ্ছি। এই বরফ দিলে, ঠান্ডা জলে বরফ দিয়ে এটা খেতে খুব সুন্দর লাগবে। দেখুন আমার বেলের শরবত একদম রেডি। আমার ছেলে আজকে খাবে, খেয়ে বলবে কেমন হয়েছে।
খুব ভালো হয়েছে, সব কিছু একদম ভালো করেই হয়েছে। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, কমেন্টে লিখবেন কেমন হয়েছে। নমস্কার।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার। আমি ঘুরে দাঁড়াবো। দেখুন এই ছবড়াটা আমি যে মুখে মুখে দেখাচ্ছি আপনাদের। এই ঘামাচিও যে হয়, ঘামাচিতে উপকার করবে এটা। 2-4 মিনিট ঘষবে, 5 মিনিট মতন ঘষবে, ঘষে তারপরে ধুয়ে দেবে। এই ঘামাচিরও উপকার হবে এটা মাখতে পারে।
খুব সুন্দর লাগছে। 5 মিনিট এটা ঘষার পর আমি ধুয়ে দেবো। এটা ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন।